জীবনে যখনই আমাদের খারাপ সময় চলে, তখন মনে একটা কথা অবশ্যই আসে যে ভগবান আমার দুঃখ কেন দেখতে পাচ্ছে না, আমার দুঃখকে কেন কম করছে না। কিন্তু মনে রাখবেন, যখন পরীক্ষা হয় তখন শিক্ষক সব সময় চুপ থাকে। এমন কোনোভাবে অর্থ রোজগার করবেন না যেন পাপ হয়ে যায়, এমনভাবে খরচ করবেন না যে ঋণ হয়ে যায়, আর এমনভাবে খাবেন না যে রোগ হয়ে যায়, এমনভাবে হাঁটবেন না যে দেরি হয়ে যায়, আর এমনভাবে ভাববেন না যে সেটা চিন্তা হয়ে যায়। যদি মানুষকে চিনতে চান তাহলে চেহারা দেখে নয়, মন দেখে চিনুন, কারণ সোনা বেশিরভাগ লোহার তালা দিয়েই রাখা থাকে। সব সময় তার কাছে কৃতজ্ঞ থাকুন যে আপনার সাথে থাকার সময় সময়ের হিসাব রাখে না, আর তার কাছে সব সময় বিশ্বাস থাকুন যে ব্যস্ত থাকার পরেও আপনার জন্য সময় বার করে। আমি তাদের পছন্দ করি না যারা আমাকে মিথ্যে প্রশংসা করে আমায় খুশিতে রাখে, বরং সেই লোকগুলোকে পছন্দ করি যে সত্য বলেই কিছুক্ষণের জন্য মন খারাপ করে দেবে, কিন্তু জীবনে শিক্ষা দিয়ে যাবে। আপনার চলে যাওয়া সেই সময়কে ভুলে যান যা আপনাকে কষ্ট দিয়েছে, কিন্তু সেটা কখনোই ভুলবেন না যে শিক্ষা আপনাকে ওই খারাপ সময়ে দিয়েছে। আপনার বাবা মাকে গর্ব করতে দিন, নিজের শত্রুদের জ্বলতে দিন, আর নিজেকে খুশি ও সফল হতে দিন। এবং টাকার পিছনে যাওয়া বন্ধ করে নিজের স্বপ্নের পিছনে যাওয়া শুরু করুন। যখন কেউ আপনাকে খারাপ বলবে সেটি মনে নেবেন না, কারণ এই পৃথিবীতে এমন কোনো লোক নেই যাকে সবাই ভালো বলে। আপনার এই পৃথিবীর সমস্ত মানুষকে তখনই ভালো লাগবে যখন আপনি সবার কাছ থেকে আশা করা বাদ দিয়ে দিবেন। আর আপনি পৃথিবীর কাছে তখনই ভালো লাগবেন যখন আপনি সবার আশাকে পূর্ণ করবেন। কাগজ তার ভাগ্যের কারণে কখনো কখনো উড়ে, কিন্তু গুড়ি তার নিজের ক্ষমতায় উড়ে। তাই ভাগ্য আপনার সাথে থাক বা না থাক, আপনার ক্ষমতা সব সময় আপনার সাথে থাকবে। খুশিতে থাকা সব থেকে বড় উপায় হলো আশা কেবল ভগবানের উপর রাখুন, সবার কাছে নয়। সুখ অনেক আছে আর চিন্তাও অনেক আছে, জীবনে অনেক লাভও আছে তো কিছু লোকসানও আছে। কি হয়েছে যে ভগবান একটু দুঃখ দিয়েছে?
কারণ সৃষ্টিকর্তা ভগবানও তো আমাদের উপর কম কিছু নেই। বিশ্বাস করার থেকে অনেক বোকা হলো যারা বিশ্বাসকে নষ্ট করে, কারণ সে কেবল সামান্য স্বার্থের জন্য একটি সুন্দর মানুষকে হারিয়ে ফেলে। একটি স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবার পর পুনরায় আরও একটি নতুন স্বপ্ন দেখার নামই হলো জীবন। খারাপ তারা নয় যারা বলে আপনি আপনার স্বপ্নকে পূর্ণ করতে পারবেন না, বরং খারাপ তো হলো আপনার ওই চিন্তা যে ওই কথাটিকে সত্য মনে করে। জীবনে আমরা যা চাই সেটা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের আরেকটি সত্য হলো আমরা ঠিক সেটাই চাই যা পাওয়া সহজ নয়। আপনি জীবনে নিজেকে ভালোবাসুন বা না বাসুন, যে আপনাকে ভালোবাসে তাকে অবশ্যই ভালোবাসুন। তাহলে আপনার জীবনের প্রতি অটোমেটিক ভালোবাসা চলে আসবে। কিছু যায় আসে না আপনি কতটুকু সুন্দর, কারণ রাস্তায় মানুষ বানর দেখলেও তার দিকে তাকায়। কিছু যায় আসে না আপনার শরীর কতটা বড় আর কতটা শক্তিশালী, কারণ শ্মশান পর্যন্ত আপনার শরীরকে আপনি নিজে নিয়ে যেতে পারবেন না। আপনি যতই লম্বা হন না কেন, আগামীকালকে আপনি কখনোই দেখতে পারবেন না। কিছু যায় আসে না আপনার শরীর কতটা সাদা ও চমৎকার, কারণ অন্ধকারে আলোর প্রয়োজন অবশ্যই পড়বে। কিছু যায় আসে না আপনি কতটা ধনী আর আপনার কাছে কতগুলো গাড়ি আছে, কারণ মন্দিরের ভিতরে আপনাকে এটি যেতে হবে। যেখানে আপনার মূল্য নেই সেখানে আপনি যাবেন না, আর যে শুনবে না তাকে বুঝাবেন না, আর জীবনে কখনো খারাপ সময় আসলে ভয় পাবেন না। ঘৃণার কত ক্ষমতা দেখুন, পশুরাও আজ বাঘ হয়ে গেছে। নতুন ঘরে প্রবেশ করার সময় গরুকে মানুষ সঙ্গে নিয়ে ঢুকে, আর কুকুরকে কেউ ঘরেই ঢুকায় না। মন্দিরে হিন্দু দেখেছি, মসজিদে মুসলমান, আর সন্ধ্যাতে যখন খিদে পায় তখন আমি মানুষ দেখেছি। সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরেই শুরু হয় সিনেমা। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছে থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। শুধুমাত্র লোকে কি বলবে এই কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছেকে হত্যা করি। যে তোমার নীরবতার ভাষা বুঝে না সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না, কারণ ফসল বৃষ্টির জলে হয়, বন্যার জলে নয়। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ করে না, বুঝে নিতে হবে সে মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না।
সুতরাং তাকে বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। এই পৃথিবীতে কেউ কারোর জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা নিজেদেরকে মনে করি। আপনি বহুদিন পর যতটা বুক ভরা ভালোবাসা নিয়ে ফিরে আসবেন, হয়তো ঠিক ততটাই অবহেলা নিয়ে ফিরে যেতে হবে। প্রতিটি মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে, কিন্তু পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে, কেউ বা ধৈর্য ধারণ করার ক্ষমতা হারিয়ে ফেলে। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন, এটা কি আসলেই ভালোবাসা নাকি ক্ষণিকের ভালো লাগা। কারণ এক পলকেই কারো প্রতি ভালোবাসা জন্ম নেয় না। হয়তো ভালো লাগা বাড়তে পারে, তাই বলে এটাকে ভালোবাসা ভেবে ভুল করবেন না। কারণ তীব্র ভালোবাসা তীব্র ঘৃণায় বদলে যেতে খুব বেশি সময় লাগে না। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে তিনটি মানুষের ভালোবাসা থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করুন। নম্বর এক, যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ সেজে বসে থাকে। নম্বর দুই, যারা তিলে তিলে আপনার ভিতরে লুকিয়ে থাকা উৎসাহগুলোকে ধ্বংস করে দিতে থাকে। নম্বর তিন, যারা আপনাকে সত্য বলে কিন্তু অন্য সকলকে মিথ্যে গল্পের মাঝে বিভ্রান্ত করে রাখে। মুক্ত করে দিলাম তোকে, তুই নিজের মতো থাক, বুঝিনি আমি তোর তুমিতে অন্য কারো বাঘ। এই পৃথিবীর মানুষ ঠিক তখনই আপনাকে অবহেলা করতে শুরু করবে যখন থেকে সে বুঝে ফেলবে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। আমি সকালের আলোকে সন্ধ্যাবেলার অন্ধকারে হারাতে দেখেছি। আমি অন্ধকারগুলোকে হাজারো স্মৃতির ভিড়ে হারাতে দেখেছি। আমি প্রতিটি সম্পর্ককে টাকা পয়সার কাছে বিক্রি হতে দেখেছি। আমি দেখেছি চাঁদের রূপ বদলানোর খেলা। হ্যাঁ, আমি দেখেছি চাঁদের রূপ বদলানোর খেলা। চাঁদের এই বদলে যাওয়া চরিত্র আমি আমার কাছের মানুষগুলোর অন্তরেও খুঁজে পেয়েছি। এই পৃথিবীতে কোনো খারাপ মানুষ নেই, কারণ এই পৃথিবীর মানুষের অন্তরগুলো চাঁদের মতো সুন্দর। চাঁদ যেভাবে প্রতিটি মুহূর্তে রূপ বদলায়, অন্তরগুলোও ঠিক তেমনি তাদের সৌন্দর্য বদলায়। অন্যায়ের প্রতিবাদ করতে না পারলে অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে ভুলবেন না, কারণ আমি শ্মশানে সেই সব মানুষেরও শ্মশান দেখেছি যারা শুধুমাত্র মৃত্যুর ভয়ে কখনো নিজের উপর হওয়া অন্যায়ের প্রতিবাদ করেনি।
এই পৃথিবীতে আসা প্রতিটি মানুষ একদিন বদলে যাবে। হ্যাঁ, আপনি যখন থেকে বিশ্বাস করবেন ঠিক তখন থেকেই মানুষগুলো বদলে যেতে শুরু করে দেবে। এই পৃথিবীতে প্রতিটি মানুষের দুটি চরিত্র থাকে, একটি চরিত্র মানুষকে দেখানোর জন্য, আরেকটি চরিত্র মানুষের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। আর এই দুটি চরিত্র বজায় রাখতে গিয়ে হাজারো সমস্যা সৃষ্টি হয়ে যায়। তাই পৃথিবীতে সুখ থাকতে চাইলে এমন কিছু মানুষকে খুঁজে বের করুন যাদের মুখ আর অন্তর সব সময় একই কথা বলে। এই পৃথিবীতে কেউ যদি আপনার মন ভেঙে ফেলে, তাহলে ওই ভাঙ্গা মন দিয়ে তার কাছে চলে যান যিনি আপনার এই মনটাকে বানিয়েছিলেন। একমাত্র তিনিই জানেন আপনার মনটাকে কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে এবং কোন রং কোথায় দিয়ে রঙিন করতে হবে। যখন কেউ খুব সাধারণ কোনো মানুষকে দেখে ভয় পেয়ে যায়, তখন বুঝে নিতে হবে কেউ একজন খুব যত্ন করে তার হৃদয়টা ভেঙেছে। কাউকে নিজের সমস্যাগুলোর কথা এতটা সহজে বলে ফেলবেন না, কারণ যারা আপনার চেহারা দেখে বুঝতে পারে না তাদেরকে হাজারবার বললেও তারা কখনো আপনার সমস্যাগুলো বোঝার চেষ্টা করবে না। আশীর্বাদ চাওয়ার জিনিস নয়, আশীর্বাদ অর্জন করতে হয়। যারা এই কথাটি যতটা সহজে বুঝতে পারে তারা ততটা দ্রুত নিজের ইহকাল এবং পরকাল সাজাতে পারে। একজন মানুষের ভালোবাসায় এতটা পরিমাণে শক্তি থাকে যে পৃথিবীর সব কিছুই তাকে ছাড়া মূল্যহীন মনে হতে থাকে। তাহলে একটাবার চিন্তা করে দেখুন, সৃষ্টিকর্তার ভালোবাসা আপনার প্রতি কতটা গভীর হতে পারে। কারো প্রশংসা অথবা কারো দোষ খুঁজতে গিয়ে কখনো তাড়াহুড়ো করবেন না, কারণ মানুষের স্বভাব হলো বদলে যাওয়া, কারণে অকারণে বদলে যাওয়া। কে জানে আপনি যাকে নিয়ে এত খারাপ কিছু ভাবছেন সে হয়তো ভেতরে ভিতরে বদলে যেতে শুরু করেছে। বিয়ে করে আপনাকে সাথে নিয়ে যাওয়া মানুষটা হয়তো একটু কালো হতে পারে, তবে পাপ করে ছেড়ে যাওয়া প্রিয়তম মানুষটার থেকে সে হাজার গুণ ভালো আছে। সময় হলে মানুষ সব বুঝে নেয়, শিখে নেয় নতুন স্বপ্ন বুনে বেঁচে থাকা। অপেক্ষা শুধু সঠিক সময়ের। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। একজন ছাত্র তার শিক্ষককে জিজ্ঞেস করলো, স্যার ভালোবাসা কি? শিক্ষক বলল, আমি তোমার উত্তর দেব, কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে। আমাদের স্কুলের সামনে যে ফুলবাগানটি আছে তুমি সেখানে যাও এবং বাগানের সবচেয়ে সুন্দর ফুলটি নিয়ে ফিরে এসো, কিন্তু একটা শর্ত আছে। তুমি সবচেয়ে সুন্দর ফুলটি খুঁজে নিয়ে আসবে এবং খুঁজতে খুঁজতে যে ফুলটি পিছনে ফেলে যাবে তা আর নিতে পারবে না। ছাত্রটি ফুল বাগানে গেল এবং ফুল বাগানের প্রথম সারিতে খোঁজা শুরু করলো। সেই সারিতে অসংখ্য সুন্দর সুন্দর ফুল ছিল, কিন্তু সে ভাবলো হয়তো সামনের সারিতে আরো সুন্দর ফুল তার জন্য অপেক্ষা করছে। পরে যখন সে মাঠের অর্ধেকের বেশি খোঁজা শেষ করলো, তখন বুঝতে পারলো এদিকের ফুলগুলো ঠিক এতটা সুন্দর নয় যেটা সে আগেই খুঁজে পেয়েছিল এবং তা পিছনে ফেলে এসেছে। ছাত্রটি বুঝল যে সে সবচেয়ে সুন্দর ফুলটি পিছনেই ফেলে এসেছে এবং এর জন্য আর অনুশোচনার শেষ থাকলো না। তাই সে খোঁজা বাদ দিয়ে খালি হাতে শিক্ষকের কাছে ফিরে এলো। শিক্ষক তাকে বলল, এটাই হলো ভালোবাসা। তুমি হয়তো জীবনে কাউকে খুঁজে পেয়েছো, কিন্তু তবুও আরও ভালো কাউকে পাওয়ার আশায় যদি খুঁজতেই থাকো, এমন একদিন আসবে যেদিন তুমি উপলব্ধি করবে যে তোমার জন্য সবচেয়ে ভালো মানুষটিকে তুমি ইতিমধ্যেই পিছনে ফেলে এসেছো বা হারিয়ে ফেলেছো। তখন আর তাকে ফিরে পাওয়ার কোনো উপায় থাকবে না। এই পৃথিবীতে কিছু মানুষের ঋণ কখনোই শোধ করার মতো না। যে দুঃখ তারা আমাদের দিয়েছে সেই দুঃখ ফিরিয়ে দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ তোমাদের একটি লাইকে আমাদের নতুন আরেকটি ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। Thanks for watching Unakoti motivation.